শুধুমাত্র ভাতা দিলেই মানুষকে যে কেনা যায় না, এই শিক্ষাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পরাজিত বন্ধু জোটসঙ্গী অরবিন্দ কেজরিওয়ালের এই পতন দেখে তিনি কিন্তু নিজেও শঙ্কিত হয়েছেন, এ আমাদের বিশ্বাস।
হুম হুম
এতদিন একটা সততার মুখোশ পড়েছিল, কিন্তু এখন লোকেরা বুঝতে পেরেছে যে সততার আড়ালে কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া সহ এটা একটা চোরেদের একটা প্রতিষ্ঠান, যে কারণের জন্য মানুষ আপকে পরিত্যাগ করেছে।
হুম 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 হুম
সবচেয়ে যে বড় জিনিস সেটা হচ্ছে কংগ্রেসের খাতা পর্যন্ত কংগ্রেস খুলতে পারেনি।
হুম হুম
এর চেয়ে দুর্গতি কংগ্রেসের আর কবে হবে জানি না। এবং সাথে সাথে একটা জিনিস পরিষ্কার, এই যে এত বড় বড় করে আইএনডিএ জোটের কথা বলা হলো, সব জোট তো মুখ থুবড়ে পড়লো দিল্লিতে, জোট ভেঙে চুর চুরমাচুর হয়ে গেছে।
হুম
অতএব আমি মনে করি দিল্লির নির্বাচন হচ্ছে একটা ট্রেলার, আসল ছবি আসবে দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায়।
হুম দিল্লির ফলাফল আমরা দেখলাম বিপুল জয় পেল বিজেপি, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, প্রাথমিক প্রতিক্রিয়া?
দেখুন, প্রাথমিক প্রতিক্রিয়ার জায়গা হচ্ছে যারা দিল্লি রাজ্যের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রয়েছে তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই অক্লান্ত পরিশ্রম করবার জন্য এবং সাতাশ বছর আগের একটা অধ্যায়কে ফিরিয়ে আনবার জন্য তাদের ধন্যবাদ।
হুম হুম হুম
এবং ধন্যবাদ জানাবো যে দিল্লির হিন্দু, মুসলমান, শিখ বা অন্য ধর্মের সমস্ত মানুষদের যারা এই বাম, অতিবাম বা কংগ্রেসের যে লাগাতার মিথ্যে অপপ্রচার,
হুম হুম
সেই নাগপাশ থেকে নিজেদের বিচ্ছিন্ন করেছেন, করে যে বিজেপি সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলছে এবং তারা বিভিন্ন রকমভাবে যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তার জাত, ধর্ম, দল, গোষ্ঠী না দেখে লাগাতার যে সবার কল্যাণের যে দায়িত্ব নিয়েছেন তা তারা যে পালন করছেন এবং তাতেই যে দেশবাসী আস্থা রাখছেন, এইটাতে তারা সিলমোহর দিয়েছে।
হুম হুম
দিল্লির একটা বড় অংশের মুসলমান সমাজ যাদেরকে ভুল বুঝিয়ে কিছু উগ্র মৌলবাদী লোক এবং কংগ্রেসের মতো কিছু রাজনৈতিক দল এবং বামেরা, তারা বিভিন্নভাবে তারা অপপ্রচার করবার চেষ্টা করেছিল, কিন্তু দেশের উন্নতি, দেশকে বিশ্বের দরবারে গর্বিত করা, ভারতীয়দের গর্বিত করা, দেশের সুরক্ষা এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জনমুখী প্রকল্পের যে ঐকান্তিক চেষ্টা লাগাতার বিজেপির সরকার এলেই যে সেই রাজ্যগুলোতে ঘটছে তা তারা দেখতে পেয়েছেন এবং এইটাকে নস্যাৎ করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে মুসলমান সমাজের একটা বড় অংশকে যারা পরিচালিত করেন সেই সমস্ত ইমাম সাহেবদের,
হুম।
যারা নিজের সম্প্রদায়ের আসল উন্নতি যে রাষ্ট্রের উন্নতির সঙ্গেই জড়িয়ে রয়েছে তা তারা বুঝিয়েছেন।
হুম। হুম।
এবং আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে যে এই অকারণ শুধুমাত্র ভাতা দিলেই মানুষকে যে কেনা যায় না, এই শিক্ষাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পরাজিত বন্ধু জোটসঙ্গী অরবিন্দ কেজরিওয়ালের এই পতন দেখে তিনি কিন্তু নিজেও শঙ্কিত হয়েছেন, এ আমাদের বিশ্বাস।
হুম। হুম।
এবং পশ্চিমবঙ্গের মানুষও দেখেছেন যে শুধুমাত্র ভাতা দিয়ে মানুষকে সম্মোহিত করা যায় না, তার সঙ্গে সঙ্গে গঠনমূলক কাজও করতে হয়।
হুম।
আর বিজেপির করা গঠনমূলক কাজ সেগুলোকে নিয়ে যে মিথ্যাচার এই বাম কংগ্রেস এবং আইএনডিআই এর জোট তারা করেছিল এবং তার সঙ্গে সঙ্গে একে অপরকে বিভিন্ন রকমভাবে উদ্দেশ্যবিহীনভাবে অসম্মানিতও করেছিল, তা প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে এরা বিভ্রান্ত, এরা শুধুমাত্র ক্ষমতা চায় আর মিথ্যে কথা বলতে চায়।
হুম। হুম। হুম।
তো তাই এই ভোট, এবং এই ভোটটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে শক্তি সঞ্চয় করছেন একটা দুর্নীতির পক্ষে থাকা
হুম।
যে সরকার চলছে সেটাকে ফেলতে, সেটাতে আরো দৃঢ় প্রতিজ্ঞ হলেন। এবং এটা প্রমাণিত হলো যে দুর্নীতির দায় মানুষ কিন্তু ঘাড়ে চাপিয়ে রাখতে চায় না, নামিয়ে দিতে চায়।
হুম।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়ালের মতোই তার দলের বিভিন্ন লোকজন, নেতা মন্ত্রীরা যেভাবে দুর্নীতিতে জড়াচ্ছেন এবং তারা কোর্টের নির্দেশে আইনি ব্যবস্থায় যেভাবে জেলে যাচ্ছেন, বেরিয়ে এসে এখানে আর তারা কলার তুলে যে মানুষ ভয় পাবে, এই বাতাবরণ কিন্তু যে আর বাঁচিয়ে রাখতে পারবেন না তা স্পষ্ট হলো।
হুম
এবং তারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গেও কিন্তু মানুষ কেজরিওয়ালের মতোই তাদের পতন দেখতে চাইছে।
হুম দাদা, আমরা শুভেন্দু অধিকারীকে দেখেছিলাম দিল্লি নির্বাচনের আগে সেখানে গিয়ে প্রচার করেছেন এবং বলেছেন এখান থেকে আপকে সরাও, তারপরে ছাব্বিশে আমরা বাংলা থেকে তৃণমূলকে সরাবো।
মমতা
সেটাই কি হতে চলবে এবার?
দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা এবং আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তারা দিল্লিতে যে বাঙালি সমাজ রয়েছে তাদের কাছে তারা পৌঁছেছেন।
হুম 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 হুম
কিছু অবাঙালি সমাজেরও অনেকে এই দুজন সম্মানীয় ব্যক্তিত্বকে চেনেন, তারা বোঝবার চেষ্টা করেছেন। আমরা আমাদের যতক্ষণ না চেতন জাগ্রত করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কেউই বাঁচব না।
হুম
তাই এই ক্ষেত্রে মানুষ কিন্তু বিকাশের পথে ভোট দিয়েছেন, যে সবকা সাথ সবকা বিকাশ। আমরা যদি সাথে সাথে না থাকি, আমরা যদি পজিটিভ ফোর্সের সঙ্গে না থাকি, তো তাহলে কিন্তু আমরা নিজেরাই কিন্তু বিকশিত হতে পারবো না।
হুম হুম
এইটা রিয়েলাইজ করেছেন এবং আমাদের বিভিন্ন কার্যকর্তারা তারা প্রচার করেছেন। আমাদের সম্মানীয় সভাপতি সুকান্ত মজুমদার এবং লড়াকু বিরোধী দলনেতা তিনিও প্রচার করেছেন। সেখানে গিয়ে যা আমাদের কার্যকর্তা হিসেবে কর্তব্য।
হুম
ধন্যবাদ বিজেপির মানুষকে। এবং অবশ্যই এই সততার প্রতীক সাজা কেজরিওয়াল, যিনি পরে দুর্নীতির পাকে তার মন্ত্রিসভা এবং দল নিয়ে ডুবে গিয়েছিলেন এবং সেই দুর্নীতিকেই অনুদান দিয়ে ঢাকবার যে চেষ্টা করেছিলেন, এই ঘটনা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ও নিজেও নিশ্চয়ই শিক্ষা নিলেন এবং তার শাসনকালে শোষিত হওয়া পশ্চিমবঙ্গের যে জনগণ, তারাও কিন্তু দিল্লির জনগণের দৃঢ়তা দেখে নিজেরাও কিন্তু কোথাও নিজের শিরদাঁড়াকে আরো মজবুত করে ফেললেন, যার ফল ছাব্বিশে পশ্চিমবঙ্গবাসী দেখতে পাবে।
হুম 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 অনেক অনেক ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।